ঢাকা মহানগরের সাবেক সভাপতি, কেন্দ্রীয় সদস্য, তিনি গত 27 তারিখ ঢাকা আপনার প্রেস ক্লাব থেকে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে কথা বলে তিনি আন্দোলন করে বাড়ি ফেরার পথে কিছু তথাকথিত দুষ্কৃতকারী, বিশেষ করে যাদের সাথে আমাদের সাথে মতাদর্শিক সমস্যা, লামাযহাবি, আহলে হাদিস, ওয়াহাবি, কওমিপন্থী, জামাত শিবিরপন্থী, এই সমস্ত লোকেরা ওই সমস্ত এলাকায় ওনার গাজীপুর পূবাইল থানার আকদল জামে মসজিদের তিনি খতিব ও ইমাম ছিলেন, জনাব মৌলানা মোহাম্মদ ইমাম রইসুদ্দিন সাহেব। ওনাকে ওনারা রোজার বিশেষ করে তারাবির নামাজকে কেন্দ্র করে, তারাবির নামাজের রাকাত সংখ্যা কত হবে না হবে এটা কেন্দ্র করে, উনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, সেজন্য উনি 20 রাকাত তারাবি নামাজ পড়বেন, কিন্তু আহলে হাদিসদের দাবি হচ্ছে 8 রাকাত পড়তে হবে। এই একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে ওনাকে একটা মিথ্যা অভিযোগ এনে ওনাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা এই নির্মমভাবে শাহাদতের পিছনে আমরা সবচেয়ে বেশি ভূমিকা দেখতে পাচ্ছি সেই পূবাইল থানার ওসি প্রশাসনের, থানা পুলিশের সবচেয়ে বেশি সহযোগিতা রয়েছে। ওনাকে নেওয়ার সময় তিনি পানি চেয়েছিলেন, ওনাকে পানি মুখের সামনে নিয়ে সে জিদি আচরণ করে ওনার থেকে পানি সরিয়ে নিয়েছে এবং ওনাকে বিনা চিকিৎসায় পূবাইল থানার মধ্যে আটকে রেখে প্রায় 4 ঘন্টা পর্যন্ত অবরুদ্ধ রেখে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুবরণ করে দিয়েছে। সুতরাং ওনার কোনো এখনো পর্যন্ত সুষ্ঠু তদন্ত হয় নাই, এখনো পর্যন্ত তদন্ত হচ্ছে কবরে থাকা রইসের জন্য। কিন্তু যারা খুনিরা, যারা বাইরে ঘোরাফেরা করছে, তাদেরকে জামায়াতেরা তারা যত্ন করতেছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করে নাই। আমরা আজকে আমাদের ছাত্র সেনার সাবেক সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সভাপতি জনাব নুরুল হক সৃষ্টির আইডির মাধ্যমে আমরা জানতে পেরেছি, পূবাইল থানার প্রশাসন কর্তৃপক্ষ জনাব মৌলানা রইসুদ্দিনের খুনিদেরকে গ্রেপ্তার না করে যারা রইসুদ্দিনের পক্ষে মিছিল মিটিং করেছে, যারা ফেসবুকের আইডি শেয়ার করেছে, গতকাল রাতে ভোর সকালবেলা ফজর আজান দিচ্ছে, আমি যেটা শুনতে পেলাম, আইডিতে শুনতে পেয়েছি, আর ফজর আজান শুনতে পাচ্ছি, তিনি ভিডিও দিয়েছেন, যারা রইসুদ্দিনের পক্ষে আন্দোলন করেছে তাদের বাড়ি ঘরে গিয়ে হামলা করতেছে। আমরা এর জন্য তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে অনুরোধ জানাবো, আপনারা দ্রুত আপনারা খুনিদেরকে গ্রেপ্তার করুন। খুনিরা এখন প্রকাশ্য ঘুরতেছে, তারা বিভিন্ন পতিতালয় থেকে যৌনকর্মী এনে তারা মিছিল দিয়াচ্ছে। আমরা অনুরোধ জানাবো, আপনারা খুনিদেরকে গ্রেপ্তার করুন। খুনিরা যদি আধা ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার হয়, আমরা 11টার মধ্যে অবরোধ কর্মসূচি তুলে নেব। আর খুনিরা যদি গ্রেপ্তার যদি না হয়, আজকে 12টার মধ্যে আমরা অবরোধ কর্মসূচি সম্পন্ন করে আগামীতে কঠোর কর্মসূচির আমরা ব্যবস্থা করব। সুতরাং সরকার অনুরোধ জানাবো, কঠোর কর্মসূচি আসার আগে আগে আজকের 12টার মধ্যে সে রইসুদ্দিনের খুনিদেরকে আপনি গ্রেপ্তার করুন। সুতরাং শেষ পর্যন্ত আমরা রাজপথে আছি। আমরা তো রাজপথে আসতাম না, আমরা রাস্তায় ছিলাম না, আমরা ছিলাম মসজিদে। মসজিদ থেকে টেনে হেঁচড়ে আমাদেরকে রাস্তায় এনেছেন, সুতরাং রাস্তা থেকে আমরা মসজিদে যাব না। সকলকে ধন্যবাদ, কষ্ট করে যারা এখানে দাঁড়িয়ে আছেন সকলকে ধন্যবাদ।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। Action to action, direct action. সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আজকের অবরোধ চলবেই চলবে। এই 9টা টু 12।